Hello guys, good morning everyone. তো সবাই কেমন আছো? আর আমি তো ভালো আছি। তো আজকে হচ্ছে স্কুল ছুটি আছে, গুড ফ্রাইডে আছে বলে তার জন্য তার উপলক্ষে স্কুল ছুটি আমাদের। তো তার জন্য আমি সকালবেলা যখন মায়ের টিউশন ছিল, মানে মায়ের টিউশন ছিল তখনই যখনই তখন আমি উঠে পড়েছিলাম, যে পড়ছিলাম এতক্ষণ। এবার হচ্ছে উঠেছি, কারণ কি পাপা আমাকে ব্রেকফাস্ট করার জন্য ডাকলো। তো এখন ব্রেকফাস্ট করতে যাবো। চলো দেখি কি ব্রেকফাস্টে দিয়েছে।
তারপর নিচে এসে দেখলাম পাপা আমাকে ব্রেড আর দুধ দিয়ে দিয়েছিল, মানে ব্রেড বাটার আর দুধ। তো আমার ব্রেড অলরেডি খাওয়া হয়ে গেছিলো আর আমি দুধটা খাচ্ছিলাম। দুধটা যেহেতু গরম বলে তার জন্য খেতে একটু টাইম লাগছিলো। তারপরে হচ্ছে এখানে মা রান্না করছিলো আর আমি ওপরে পড়ছিলাম, আমার আর যে বাকি পড়াগুলো বাকি ছিল। তো তারপরে হচ্ছে এখানে মা টক ডাল করছিল, আর মানে আম দিয়ে ডাল করছিল। এই যে ডিম সেদ্ধ করে রেখেছিলো, তারপর ডিমের তরকারি হবে। আর এই যে এখানে ভেন ইয়ে পটল ভাজা হচ্ছিলো। আর কিছুক্ষণ পরেই মায়ের স্টুডেন্টসরাও পড়তে চলে এসেছিলো টিউশন দশটার সময়। তো তার জন্য মা এখন হাফ রান্না করেছিল, আর তারপরে বাদে আবার রান্না করেছিল। আর এখানে আলু, পেঁয়াজ, টমেটো কাটা ছিল।
আমার স্নান হয়ে যাওয়ার পরে আমি পুজো টুজো করে ওপরে ডান্স প্র্যাকটিস করবো বলে জাস্ট টিভিটা চালানো হয়েছিল, বাট করা হয়নি। তো যেহেতু মা খেতে রেখেছে তার জন্য। তো তোমাদের দেখাই কি লাঞ্চে আজকে কী কী আছে। তো চলো। তো এই যে এখানে মা ভাত ভাজছে, আমাকে ভাত দিচ্ছে। তো এরকম ভাত, ব্যাস আর না। আমি এরকমই ভাত খাই, কম ভাত খাই, বেশি ভাত খাই না। তারপরে হচ্ছে রয়েছে পটল ভাজা। তো বেশি পটল ভাজা আমি খাবো না, আর দুটোই ঠিক আছে। তারপরে রয়েছে, তোমাদেরকে এক একটা করে দেখাচ্ছি কি কি রয়েছে। তো এই যে আম ডাল, আমি আম খাই না, মানে আমি আমশি দিয়ে টক ডালটা খাই, বাট এই আম টক ডালটা সে টক ডালটাই খাই, আমগুলো খাই না। আর রয়েছে ডিমের ঝোল, যেটা আমি এখন নেবো না, ডাল দিয়ে খাওয়ার পরে তারপর নেব। তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি।
খাওয়ার পরে যেই এখানে দরজা খোলা হয়েছিলো তো ফিউজ হচ্ছে শুধু পায়ের মধ্যে এসে পুরো চিপকাচ্ছিলো। হ্যাঁ, আর তারপরে হচ্ছে এখানে অরিও এসেছিলো, আর ওদিকে ছিল নিকি। নিকি দৌড়াতে দৌড়াতে এসেছে, ভাবলো খেতে দেওয়া হচ্ছে। ওর ওদের অলরেডি খাওয়া হয়ে গেছিলো, তো ওরা আরও খাবে বলে তার জন্য এখানে বসেছিলো। আর আজকে যেহেতু ডিম হয়েছিলো তার জন্য আমাদের আর কিছু দেওয়ারও ছিল না ওদেরকে। আর তারপরে আমি হচ্ছে এখানে ডান্স প্র্যাকটিস করছিলাম, কারণ কি আমার আজকে ডান্স ক্লাস আছে। তো তার জন্য যেহেতু ডান্স প্র্যাকটিস করা হয়নি এই কদিন, তো তার জন্য আজকে আমি ডান্স প্র্যাকটিস করছিলাম। তো এটা রবীন্দ্র জয়ন্তীর ডান্স প্র্যাকটিস করছিলাম আমি। আর এইখানে তারপর ডান্স প্র্যাকটিস করতে করতে অনেক দেরিও হয়ে গেছিলো, মানে টিউশনে টিউশন ছিল সাড়ে পাঁচটায়, তো তার জন্য রেডি হতে আমার একটু দেরি হয়েছিলো। বাট তারপরে আমি ডান্স প্র্যাকটিস করার পরে আমি রেডি হয়ে নিয়েছিলাম তাড়াতাড়ি করে।
তো তারপর হচ্ছে বেরিয়ে পড়েছিলাম টিউশনের জন্য। তো এই যে আমি চুড়িদারটা পরেছিলাম, যেহেতু ডান্স ক্লাস ছিল তাই। আর এখন হচ্ছে আমার ম্যাথস টিউশন ছিল, আর মানে ম্যাথস আর সায়েন্সের একসাথেই টিউশন ছিল। তো তার জন্য আমি নিচে চলে গেছিলাম। আর নিচে গিয়ে হচ্ছে এখানে মুখটা একটু ধুয়ে নিয়েছিলাম। আর তারপরে হচ্ছে বাইরে বেরিয়ে কত মশা পুরো ছেঁকে ধরেছিল, আর যেহেতু বিকেলবেলার টাইম, তো তার জন্য বাইরে অনেক মশা ঘুরঘুর করছিল। আর তারপর তাড়াতাড়ি আমি বাইকে উঠে চলে গেছিলাম টিউশনে। আর এখানে হচ্ছে তারপর মা ছাদে গেছিলো, যে দেখো সূর্যটা কত সুন্দর অস্ত, মানে সূর্যটা ডুবে যাচ্ছিলো, আর হালকা মেঘও করেছিল। আর আগে দুপুরবেলা বৃষ্টি হয়েছিল, কিন্তু তখন মেঘ অনেকটাই কেটে গেছিলো। আবার বৃষ্টি হয়েছিল, মানে মানে আবার মেঘ করেছিল, বৃষ্টি হয়নি আর, বাট মেঘ করেছিল। তো ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু হয়নি বৃষ্টি। আর ওই দিকটা দেখো পুরো কালো হয়ে গেছিলো। আর এই যে এইগুলো হচ্ছে এই আমাদের ওপরের গাছের ফুল। এই যে লম্বা গাছটা, সাদা ফুলের গাছটা, ওটা পড়ে গেছিলো। আর ওই যে ওই লম্বা গাছটা দেখছো, ওটাও পড়ে গেছিলো, মানে দুটো গাছ পড়ে গেছিলো আর ওই গাঁদা ফুল গাছের ওপর। তো তারপর হচ্ছে আমাকে টিউশন দিয়ে আসার পরে পাপা আবার মা, পাপা মা হচ্ছে জগৎপুর গেছিলো, কারণ কি কিছু জিনিস কেনার ছিল, ডান্সের জিনিস, মানে ডান্সের জিনিস কেনার ছিল। তো যে দোকান যখন খুলবে তার তখন বেরিয়েছিল। আর তারপর দোকান ওখানে দেখলো খুলে গেছিলো, আর যেগুলো নেওয়ার ছিল সেগুলো নিয়ে টিউশনে চলে এসেছিলো, কারণ কি টিউশনের ছুটির টাইম হয়ে গেছিলো তার জন্য। বাট স্যার একটু আমাদের দেরি করেই ছেড়েছিলো, তার জন্য প্রবলেম হয়নি। আর তারপরে হচ্ছে এইখানে আমাদের ছাড়ার পরে আমি ওখান থেকে গল্প করতে করতে বেরোচ্ছিলাম, আর জুতো পরতে আমার অনেক টাইম লেগে গেছিলো। আর এখানে তারপর আমি আবার বাইক করে এসে একটু চিপস খেয়েছিলাম, যেহেতু খিদে পাচ্ছিলো বলে, আর ডান্স ক্লাসে চলে গেছিলাম। তো ডান্স ক্লাস থেকে মানে ডান্স ক্লাস শেষ হওয়ার পরে ওখানে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ গল্প করেছিলাম, আর দিয়ে তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। আর পাপার সঙ্গে আমি আর মা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর হচ্ছে রাস্তাতে যাওয়ার সময় একটা বিড়াল দেখেছিলাম, আর বিড়ালটাকে যখন আমি ডাকছিলাম তখন কিছু ভয় পাইনি, বাট যেই আমার দিকে তাকিয়েছিল তখনই আবার ভয়েতে নিচে নেমে পড়েছিলো, মানে পাঁচিলের ওপর উঠেছিলো। আর এই যে তারপর এখানে আমি এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে হাত মুখ ধুইয়ে মা আমাকে খেতে দিয়ে দিয়েছিল। তো ছিল ভাত, ডাল আর হচ্ছে ডিমের ঝোল।
আমি খেয়ে নিয়েছি আর এখন হচ্ছে ওপরে চলে এসেছি, এখন মা আবার খাচ্ছে। তো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, comment, share R subscribe করে দিও। Tata, bye bye, good night.